কক্সবাজার ঘুরতে গেলে সবথেকে একটা ঝামেলার বিষয় হচ্ছে কোথায় খাইতে যাব, কারণ রেস্টুরেন্টগুলো কিন্তু আমরা তেমন একটা চিনি না। আমিও যে খুব একটা চিনি তাও না। তো আমার বড় ভাইয়ার রেকমেন্ডেশনে আজকে এই শালিক রেস্টুরেন্টে গিয়েছিলাম, যে তার খুব পছন্দের একটা রেস্টুরেন্ট আর কি। তবে শালিক রেস্টুরেন্টের একটা জিনিস বলি যে এই যেখানে আমি এখন আছি সেটা হচ্ছে নতুন এস্টাবলিশমেন্ট, মানে ওদের দুটো রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে পুরনো রেস্টুরেন্ট আর একটা হচ্ছে যে নতুন এইটা তারা সেট আপ করছে আর কি। তবে আমরা আজকে এইখানে খাবো না, মানে যে কোনো জায়গায় গেলে আমি আসলে পুরানো যে রেস্টুরেন্টটা বা তাদের পুরানো যে শাখাটা সেটাতেই খাওয়াটা আমি প্রেফার করি, আমার ব্যক্তিগতভাবে এটাই ঠিক মনে হয় আর কি। তো পুরনো রেস্টুরেন্টে যেতে গেলে আপনি যেটা করতে পারেন, ডলফিন মোড় থেকে হাতের বাম পাশে যে ইনানি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে ঢুকলে কিছুটা সামনে গেলেই হাতের ডান পাশে শালিক রেস্টুরেন্ট। আর নতুন রেস্টুরেন্টটা হচ্ছে তার পরের রাস্তাটায়, পরের রাস্তাটাতেই হোটেল সিমুনের নিচে আর কি। আর যদি সাপোজ আপনি নতুনটা থেকে পুরানটায় যেতে চান, তাহলে ওই নতুনটা থেকে বের হয়ে একটু সামনে গিয়ে হাতের বাম পাশে এই গলিটা পাবেন। এই গলি দিয়ে সোজা চলে গেলে এই যে তাদের পুরানো রেস্টুরেন্টটা পাবেন। তাদের পুরানো রেস্টুরেন্টটাও কিন্তু বেশ ভালো, মানে পুরানো মানে ভাঙাচোরা যে তা না, বেশ সুন্দর, ওয়েল ডেকোরেটেড, মানে আমার কাছে বেশ ভাইবটা খুব ভালো লাগছে। আর রেস্টুরেন্টটা অনেকটা ডেকোরেশনটা মানে একটু গ্রামীণ পরিবেশ, বাট মডার্নাইজ করে একটা সুন্দর একটা ফিউশন করে ডেকোরেশন করা, মানে ভিতরে বসলে আপনার কাছে ভালো লাগবে। রেস্টুরেন্টের আবার তিনটা পোর্শন আছে, একটা হচ্ছে বাইরের একটা সিটিং এরিয়া আছে, একটা ভিতরে নিচতলায় সিটিং এরিয়া আছে, আবার আরেকটা আছে দোতলায়। আমরা বসার পরে আমাদেরকে বেশ খানিকটা ওয়েট করতে হয়েছিল, মানে মিনিট দশেক মনে হয় বা এরকম ৫-৭ বা দশেক এরকম বসতে হয়েছিল মেনুটা পাওয়ার জন্য। যদিও রেস্টুরেন্টে তেমন কোনো কাস্টমার ছিল না, বাট সামহাও একটু লেট হয়ে গেছিল। আমরা অর্ডার করছিলাম হচ্ছে প্রথমে এই ভর্তা, শুটকি ভর্তা, এটার দাম হচ্ছে ৬৫ টাকা। কমপ্লিমেন্টারি একটা জলপাইয়ের আচার পাইছিলাম। আর সম্মান কিভাবে বেড়ে গেছে আপনারা বলেন, আপনারাই বলে দেন যে কিভাবে সম্মান বাড়ছে, কেন বাড়ছে, এটা কমেন্ট সেকশনে আমাকে জানান। আর এটা হচ্ছে আজকে আমাদের মূল আইটেম, মানে রূপচাঁদা ফ্রাই। এটা তো মানে সি ফুডের মধ্যে অনেকটা উচ্চ লেভেলের একটা খাবার আমরা ধরে থাকি। তা এটার সাইজ যদি বলি, এই আমার এক হাতের থেকে একটু ছোট, মানে আমার হাতের পাঞ্জা থেকে একটু ছোট হবে এটার সাইজ। এবং এখন পর্যন্ত আমি জানতাম যে এটার দাম হচ্ছে ৬০০ টাকা। এখানে একটা বড় ট্র্যাজেডি আছে, একটা ইতিহাস আছে, সেটা পরে বলবো। আর এটা হচ্ছে লইট্টা ফ্রাই। এখন এই লইট্টা ফ্রাইয়ের ময়নার বাপের তদন্ত করে আমি একটা জিনিস বের করলাম যে এখানে ৪ পিস লইট্টা আছে, মানে আমি লেজগুলো আলাদা করে বডিগুলো আলাদা করে ১৯৫ টাকার দাম হচ্ছে এই ডিশটার। এটার প্রাইসের যৌক্তিকতাটা আপনারা আমাকে কমেন্টে জানাইতে পারেন যে ১৯৫ টাকা এই পোর্শন। তো ৯৬০ টাকার হচ্ছে আমার এই টোটাল খাবারের দাম। এই শুটকি ভর্তা খাইতে যে আমি একটা জিনিস আবিষ্কার করলাম যে যদিও আমি শুটকি ভর্তা অর্ডার করছিলাম, বাট সামহাও আমি পাইছি পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল ভর্তা। মানে আমি কিন্তু কোনো রকম এই শুটকি পাই নাই ভিতরে, শুধু পেঁয়াজ, মরিচ আর সরিষার তেলটাই পাইছি।
কেন এরকম হয়েছে I don't know. এখন শুটকি, ওয়াই শুটকি is missing. আর লইট্টা ফ্রাইয়ের ব্যাপারটা বলতে গেলে লইট্টা ফ্রাইটা দেখতে যেমন ভালো ছিল, খেতেও বেশ ভালো, মানে ফ্রেশ মাছ হিসেবে এটাই প্রথম খাওয়া, মানে শালিকে প্রথম মাছ আমি ট্রাই করলাম এবং মাছ বেশ ভালো, ফ্রেশ। আর এখন আসে আমাদের মূল যে খাবার, আমাদের রূপচাঁদা ফ্রাই। আমি যদিও জানি এটা 600 টাকা, সাইজ তো আগেই বলে দিছি। মাছটা এটাও দেখতে যেমন ভালো লাগতেছে, খেতেও বেশ ভালো। মানে আমি বুঝতেছি যে এটা একদমই টাটকা, মানে রিসেন্ট মাছ, মানে আমার কাছে তাই মনে হয়েছে। বাট দামটা অবভিয়াসলি আপনারা বুঝতে পারছেন অলরেডি, দাম নিয়ে আমি খুব একটা সন্তুষ্ট না। ইন টোটাল আমি যদি বলি, শালিকের খাবার আমার কাছে বেশ ভালো লাগছে, সার্ভিসটা মোটামুটি চলে, আর দামটা আমার কাছে সঠিক মনে হয় নাই। যদিও বলতে পারেন যে ভাই প্রিমিয়াম রেস্টুরেন্ট।
এখন এটুকু আমি আর ডাইরেক্ট ভয়েস না দিয়ে পারলাম না, মনের ভাষা প্রকাশ করতে পারবো না, মনের দুঃখ। সেটা হচ্ছে যে সারা যতক্ষণ খাইছি ততক্ষণ মনে করছিলাম রূপচাঁদার দাম অ্যাকচুয়ালি 600 টাকা, কিন্তু অ্যাকচুয়ালি না, রূপচাঁদার দাম হচ্ছে 700 টাকা। খাবারের স্বাদ নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে যে তারা তো ওই যে ভর্তা যেটা দেখাইছি, তারা বলছে যে ওটা শুটকি ভর্তা, কিন্তু অ্যাকচুয়ালি আমার কাছে ওটা শুটকি ভর্তা লাগে নাই, ওটা পেঁয়াজ ভর্তা। হইতে পারে যে তাদের কাছে হয়তো শুটকি ছিল না, এর জন্য পেঁয়াজ দিয়ে ভর্তা করে দিছে আমাদের, পেঁয়াজ এবং শুকনো মরিচ এবং সরিষার তেল। 700 টাকা ওই রূপচাঁদা আপনি চাইলে অবশ্যই খাইতে পারেন, কারণ মাছের স্বাদ আসলেই খুব ভালো ছিল, স্বাদ নিয়ে কোনো কমপ্লেন নাই। কিন্তু I am sorry, মানে আমার কাছে মনে হয়েছে যে টাকার শ্রাদ্ধ করা। এরকম মজার রূপচাঁদা মাছ যে আমি খাইতে পারবো না তা না, আমি আরো অনেক খাইতে পারবো, বাট পরিবেশ খুব ভালো, সবকিছু খুব ভালো এবং খুব ভালো, মানে একদম হাইফাই প্রিমিয়াম টাইপের জিনিসপত্র, কিন্তু I am sorry, আপনাদের জন্য সস্তায় খাবার খুঁজতে যায় ধরা খেয়ে চলে আসছে। ধরা খাই নেই, পেট ভরেই খাইছি। আমার পাইলট আমার জন্য দাঁড়ায় আছে অনেকক্ষণ। তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে কমেন্টটা করিয়ে দিয়েন আজকে, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।